নেইমার শেষবারের মতো ব্রাজিলের জার্সি পরে খেলেছিলেন ২০২৩ সালে। ওই বছরের অক্টোবর মাসে উরুগুয়ের বিরুদ্ধে খেলার সময় তিনি হাঁটুর গুরুতর ইনজুরিতে মাঠ ছাড়েন। সেটি ছিল তার আন্তর্জাতিক ক্যারিয়ারের বড় ব্রেক। বিরতির পর এই তারকা ক্লাব পর্যায়ে নিজেকে আবারও ফিরিয়ে আনতে চেষ্টা করেন। সেই প্রেক্ষিতে ২০২৫ সালের জানুয়ারিতে তিনি শৈশবের ক্লাব সান্তোসে ফিরে আসেন এবং ক্লাব ফিল্ডে খেলা শুরু করেন। সান্তোসে ফিরে থেকে নেইমার কয়েকটি ম্যাচ ভালো ছন্দ দেখিয়েছিলেন, গোল করেছিলেন এবং দলের জন্য কার্যকর হয়ে উঠেছিলেন। কিন্তু ২০২৫ সালের এপ্রিল মাসে সান্তোসের ম্যাচে তাকে ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয়, যা সাময়িকভাবে আবারও বিশ্রামের প্রয়োজন করে তুলেছিল। ফলে জাতীয় দলে স্থায়ীভাবে ফিরতে বেশ সতর্কতার সঙ্গে কাজ করতে হয়েছে তাকে। তবে এখন ভালো খবর হচ্ছে, নেইমার ফিটনেস আগের থেকে উন্নতি করেছে। ডাক্তাররা জানিয়েছেন তিনি ধীরে ধীরে পুরো ফিটনেসে ফিরেছেন। সান্তোসের শেষ কয়েকটা ম্যাচে নেইমারের বেশ সাবলীলভাবেই খেলেছেন, যা প্রমাণ করে তিনি আবারও পুরনো রিদমে ফিরছেন। এখন প্রশ্ন হচ্ছে, আসন্ন ব্রাজিলের ম্যাচে নেইমার কি খেলবেন? কোচ জানিয়েছেন সিদ্ধান্ত হবে নেইমারের ফিটনেস রিপোর্ট দেখেই। তিনি সবেমাত্র ক্লাবের জার্সিতে ফিরেছেন, তাকে কিছু সময়ও দিতে হতে পারে। কোচ আনচেলত্তি নেইমারকে নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে চান না। যেহেতু নেইমার সবেমাত্র খেলায় ফিরেছেন, তাই তাকে বিশ্রামও দিতে পারেন। ব্রাজিলের টিম ম্যানেজমেন্টও চায় না যে নেইমারের মতো বড় খেলোয়াড় আবারও অপ্রয়োজনে ইনজুরি ঝুঁকিতে পড়ুক, তাই তারা ধীরে ধীরে ফিরে আনছে তাকে। তবে একটা বিষয় নিশ্চিত, নেইমারের প্রত্যাবর্তন ব্রাজিলের জন্য বিশাল প্রেরণা। বিশ্বকাপ ২০২৬ সামনে রেখে কোচ চান নেইমার যেন ধীরে ধীরে আবারও দলের পূর্ণ শক্তিতে ফিরে আসেন। তাই এখনকার অফিসিয়াল আপডেট অনুযায়ী নেইমার ব্রাজিল স্কোয়াডে আছেন, কিন্তু সেনেগালের বিপক্ষে খেলবেন কিনা তা নির্ভর করবে ম্যাচের আগের দিন মেডিকেল টিমের সিদ্ধান্তের উপর। যদি ফিটনেস টেস্টে সব কিছু ঠিক থাকে তাহলে আমরা আবারও তাকে ব্রাজিলের জার্সিতে দেখতে পারবো, আর যদি না থাকে তাহলে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। একটা জিনিস অবশ্যই বলা যায়, নেইমার ফিরে এসেছেন এবং তার চোখে এখন শুধু লক্ষ্য একটাই, ২০২৬ সালের বিশ্বকাপ। আপনাদের কি মনে হয়, নেইমারকে কি এখনই মাঠে নামানো উচিত নাকি কিছুটা বিশ্রাম দেওয়া উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন।